টি20 ওয়ার্ল্ড কাপ শেষ, তাই তো LPL খেলার জন্য চলে গিয়েছেন সুদূর শ্রীলঙ্কায় তৌহিদ হৃদয় এবং মুস্তাফিজুর রহমান। সেখানে অসাধারণ বোলিং করছেন মুস্তাফিজুর রহমান। অভিষেকের মধ্যে মুস্তাফিজুর রহমান যা করে দেখেছে তা দেখে অবাক হয়ে গেছে তৌহিদ হৃদয়। যেখানে ডাম্বুলা সিক্সার্সের হয়ে মুস্তাফিজুর রহমান এবং তৌহিদ হৃদয় খেলেছেন ক্যান্ডির বিপক্ষে, আর সেখানের ক্যাপ্টেন ছিলেন আফগানিস্তানের মোহাম্মদ নাবি। বিশেষ করে মুস্তাফিজুর রহমানকে বল দিয়েছিলেন, আর সেই ওভারেই প্রথম বলেই যা করে দিয়ে গেছেন তা অসাধারণ। হ্যাঁ প্রিয় দর্শক, অভিষেক ম্যাচের মধ্যেই প্রথম বলেই তিনি উইকেট নিয়ে নিয়েছেন, আর যেটা কিনা পুরো ক্রিকেট বিশ্বের মধ্যে একবারে সাড়া ফেলে দিয়েছে। আর তাই তো অভিষেক ম্যাচের প্রথম বলেই মুস্তাফিজুর এরকম উইকেট দেখে অবাক হয়ে গেছেন স্বয়ং তৌহিদ হৃদয় নিজেই। হ্যাঁ প্রিয় দর্শক, তখন মুস্তাফিজুর রহমান প্রথম বল করছিলেন LPL ইতিহাসে তার নিজের প্রথম বল, আর ঠিক তখনই বল করা শুরু হয়ে গেছে। ঠিক তখন ব্যাটসম্যান একবারে বলটিকে উপরে দিয়ে দেয় এবং মুস্তাফিজুর রহমান গিয়ে অসাধারণ একটি সেই ক্যাচটি ধরে, আর সেই ক্যাচ ধরার সাথে সাথে মুস্তাফিজুর রিয়াকশন ছিল ঠিক এইরকম, গুটিয়ে ধরেছিল সেই বল। আর তাই তো এরকম একটি সুন্দর ক্যাচ ধরার থেকেই মুস্তাফিজুর রহমানকে হাততালি দিয়েছে মোহাম্মদ নাবি। আর একটু পর ডাম্বুলার ক্রিকেটের সকল সদস্য মিলে গিয়ে মুস্তাফিজুর রহমানকে হাত বুলিয়ে দিয়েছে এবং হাত জড়িয়ে ধরেছে এবং সাবাস দিচ্ছে। দিবেই তো, মুস্তাফিজুরের প্রথম বলেই যে উইকেট নিয়ে নিয়েছেন মুস্তাফিজুর রহমান, এটাই তো মুস্তাফিজুর রহমান কাটার মাস্টার। আর এরপর মুস্তাফিজুর এরকম অবস্থা দেখে একবার হা করে তাকিয়েছিলেন তৌহিদ হৃদয়। ইনিংসের প্রথমে ডাম্বুলার হয়ে তৌহিদ হৃদয় ব্যাটিংয়ে নেমেছিলেন, কিন্তু তিনি ব্যাটিংয়ে গিয়ে যা করে দেখেছেন তা একবারে হতাশাজনক। সবাই ধরে নিয়েছে যেহেতু তৌহিদ হৃদয় টি20তে ভালো খেলেছে এবং LPL এসেও সে ভালো খেলবে, কিন্তু যা হয়েছে তা হচ্ছে কি বিপরীত। বোলিং খেলতে গিয়ে একবারে LBW হয়ে যান তিনি। একটু পর লক্ষ্য করা যায় শ্রীলঙ্কার দাসুন শানাকা তিনি আম্পায়ারের কাছে গিয়ে আবেদন করেন, কিন্তু আম্পায়ার সেটিকে আউট দিচ্ছিলেন না। এরপর থ হয়ে তাকিয়ে দেখেন সেই দাসুন শানাকা। একটু পর ক্যাপ্টেন দৌড়ে এসে সেটিকে রিভিউ দেয়। এরপর যেটা দেখা যায় একবার ডাইরেক্ট স্ট্যাম্প আউট, হ্যাঁ LBW stamp out. আর একটু পর আম্পায়ার সাহেব সেটিকে ক্ষমা প্রার্থনা করে সেটিকে আউট দিয়ে দেন। এরপর ক্যান্ডির রিয়াকশন ছিল ঠিক এরকম, দৌড়ে এসে ক্যান্ডির সেই ক্যাপ্টেনটি তৌহিদ হৃদয়ের সামনে গিয়ে একবারে উল্টোপাল্টা সেলিব্রেশন করে। তো প্রিয় দর্শক, তৌহিদ হৃদয় যে এরকম ব্যাটিং করেছে, হতাশা করেছে, এ নিয়ে আপনার মন্তব্যটি পেশ করুন। এর পাশাপাশি মুস্তাফিজুর রহমান যে LPL অভিষেক ম্যাচের মধ্যেই প্রথম বলে উইকেট নিয়েছে, এটির আপনার মন্তব্যটি পেস্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমি এই চ্যানেলে প্রতিনিয়ত ক্রিকেটের সকল খবর দিয়ে থাকি। প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাংলাদেশ টিমকে সবসময় সাপোর্ট করবেন।